জাতীয় পার্টির রাজনীতি বাংলাদেশ থেকে চিরতরে নিষিদ্ধ করতে হবে। আওয়ামিলীগ যদি এদেশে রাজনীতি করার আর কোনো সুযোগ না পায়, সেখানে জাতীয় পার্টি কিভাবে রাজনীতি করার সুযোগ পাবে? এই জাতীয় পার্টি এই ফেসিবাদ আওয়ামী লীগের প্রধান দূষর ছিল। তারা বিগত সময়ে এই আওয়ামী লীগকে শেল্টার দিয়ে এদেশের মানুষের ভোটাধিকার হরণ করেছে, প্রত্যেকটি গুম এবং খুনের সহযোগী হিসেবে কাজ করছে। আইন মন্ত্রণালয় থেকে একজন বিচারপতির নেতৃত্বে একটি তদন্ত কমিটি গঠন হয়েছে। পাশাপাশি নুরুল হক নূরের উপর যে হামলা হয়েছে, এই গুরুতর হামলায় নুরুল হক নূর এখনো হসপিটালে শয্যাশায়ী, তাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠানোর ব্যবস্থা করেছেন বর্তমান সরকার। কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে যে পুলিশ এবং সেনাবাহিনী যৌথভাবে জনাব নুরুল হক নূরের উপর হামলা চালিয়েছে, এখন পর্যন্ত একজন হামলাকারীও কিন্তু গ্রেপ্তার হয় নাই। আমরা আজকে সমাবেশ থেকে দাবি জানাচ্ছি, অনতি বিলম্বে এই হামলাকারীদেরকে গ্রেপ্তার করতে হবে। জাতীয় পার্টির রাজনীতি বাংলাদেশ থেকে চিরতরে নিষিদ্ধ করতে হবে। আওয়ামিলীগ যদি এদেশে রাজনীতি করার আর কোনো সুযোগ না পায়, সেখানে জাতীয় পার্টি কিভাবে রাজনীতি করার সুযোগ পাবে? এই জাতীয় পার্টি এই ফেসিবাদ আওয়ামী লীগের প্রধান দূষর ছিল। তারা বিগত সময়ে এই আওয়ামী লীগকে শেল্টার দিয়ে এদেশের মানুষের ভোটাধিকার হরণ করেছে, প্রত্যেকটি গুম এবং খুনের সহযোগী হিসেবে কাজ করছে। ইতিমধ্যে জেনেছেন, সরকারের পক্ষ থেকে দুটি পদক্ষেপ নেওয়া হয়েছে। একটি হচ্ছে এই হামলার ব্যাপারে আজকের সমাবেশ আমাদের সাধারণ সম্পাদক বক্তব্য দেওয়ার পরেই আমরা জনদুর্ভোগ চিন্তা করে আমরা এখান থেকে আমাদের যে অবস্থান কর্মসূচি সেটি প্রত্যাহার করে নিব। ধন্যবাদ সবাইকে।